বিশ্বকবি Rabindranath ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা নিবেদন করে কবিপক্ষকে স্বাগত জানিয়ে বালুরঘাটে রবীন্দ্র স্মৃতিচারণ কেন্দ্র রবিনন্দনে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। চকভবানী রথতলা পাড়ায় মন্মথ নাট্যচর্চা কেন্দ্রের সংস্কৃতি ভাবাপন্ন মানুষজনের উপস্থিতিতে আটই মে বুধবার সকালে শহরের স্থানীয় শিল্পীদের নিয়ে এক প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বালুরঘাট থানা মোড়ে Rabindranath ঠাকুরের আবক্ষ মূর্তিতে মালা ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে এই প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এ অনুষ্ঠানে শহরের স্থানীয় শিল্পীরা Rabindra Sangeet, নৃত্য, কবিতা পাঠ ও আবৃত্তি পরিবেশন করেন। রবিনন্দনের সভাপতি সুবীর চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন রবিনন্দনের সম্পাদক শান্তনু দে সহ রবীন্দ্রপ্রেমী নানা শ্রেণী পেশার মানুষ। বিশ্বকবি Rabindranath ঠাকুরকে শ্রদ্ধা জানাতে রবিনন্দন দুই হাজার সাল থেকে প্রতি বছর প্রভাতী রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
কবিগুরুর আজ একশো তেষট্টিতম জন্মজয়ন্তী পালন হচ্ছে গোটা বিশ্ব জুড়ে। বালুরঘাট রবিনন্দন আমরা আমাদের সংস্থার পঁচিশ বছর এবার পদার্পণ করেছি, তাই কবিগুরুর এই জন্মতিথি আমরা আজ সকাল থেকে পালন করছি। প্রথমে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনে আমরা মাল্যদান করেছি কবিগুরুর আবক্ষ মূর্তিতে। এখন মন্মথ নাট্যচর্চা কেন্দ্রে আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব গানে, কবিতা, নাচের মাধ্যমে। বালুরঘাটের বিভিন্ন শিল্পী এই অনুষ্ঠানে এসেছেন এবং তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। আমরা সমর্যাদায় কবিগুরুর প্রতি আমাদের এই সশ্রদ্ধ নিবেদন জ্ঞাপন করতে চাই।